প্রথম খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের প্রথম কালে তিনি এরকম তেনার সংসার চলার জন্য তিনি এরকম ব্যবসা বাণিজ্য করতেন বাজারে গিয়ে, বাকি সময়টা তিনি রাষ্ট্র কাজে লাগাইতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন সকলে আসলেন, এসে একটা ওযর পেশ করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি এইরকম ব্যবসা বাণিজ্য করার জন্য বাজারে চলে যান, এমন সময় বহির্বিশ্ব থেকে মানুষরা আসে, মানুষরা এসে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, এমন সময় আপনাকে না পাওয়ার কারণে তারা ফিরে যায়। এজন্য আমাদের রাষ্ট্রের বিভিন্ন দিকে এরকম সমস্যা হইতেছে। আমিরুল মুমিনিন, আমাদের পক্ষ থেকে আপনার দিকে দাবি হলো, আপনি যদি বাজারে কাজকর্ম না করে পুরো সময়টা রাষ্ট্রের মধ্যে দেন, তাহলে বাইতুল মাল থেকে আপনার জন্য নিম্নতম কিছু ভাতা এরকম আপনার জন্য আবদ্ধ করা হবে, নিম্নতম ভাতা আপনাকে দেওয়া হবে। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের কল্যাণ, উম্মতের ভালো মনে করে তিনি এরকম ব্যবসা বাণিজ্য করা ছেড়ে দিলেন। পুরো সময়টা তিনি রাষ্ট্রের কাজের মধ্যে লাগাইলেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যে নিম্নতম ভাতা নির্ধারণ করা হয়েছে, তাতেই কোন রকম তিনার সংসার চলে, কিছু খাবার তরি তরকারি এবং খাবার তার হয়, কোন রকম করে এরকম তার সংসার চলে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আমানতদারি ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু গরিব ছিলেন না, তিনি তো ধনী ছিলেন, তিনি বড় ব্যবসায়ী ছিলেন। মদিনার মধ্যে বড় ব্যবসায়ীদের মধ্যে অন্যতম ব্যবসায়ী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন ছিলেন। কিন্তু রাষ্ট্রের জন্য সময়কে ওয়াকফ করে দিয়েছে, রাষ্ট্রের কাজে নিয়োজিত ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একদিন তিনার পায়েস খাইতে মন চাইছে, মিষ্টান্ন জিনিস খাইতে মন চাইছে, কিন্তু আবু বকর সিদ্দিকের স্ত্রী জানেন আমার স্বামী বাইতুল মাল থেকে যতটুকু খাবার তেনার জন্য বরাদ্দ, যদি আমি পায়েস রান্না করতে যাই তাহলে খাবার হয় না, আর আমি যদি খাবার রান্না করতে যাই তাহলে পায়েস হবে না। এজন্য তিনি এই খাবার থেকে নিম্নতম কিছু কিছু করে খাবার এরকম জমায় জমায় রাখতেন। অনেকদিন পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী পায়েস রান্না করে স্বামীর সামনে দিয়েছে। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার স্ত্রীকে বলতেছে, পায়েস তুমি কই পাইলা? কারণ বাড়িওয়ালা জানে বাড়ির খবর, ঘরওয়ালা জানে ঘরের খবর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন বাইতুল মাল থেকে যতটুকু খাবার আমার জন্য বরাদ্দ আছে এতটুকু খাবার দিয়ে একসঙ্গে পায়েস এবং খাবার হবে না। এজন্য স্ত্রীকে জিজ্ঞাসা করলো, পায়েস তুমি কই পাইলা? স্ত্রী এবার বলতেছে, আমিরুল মুমিনিন, বহুদিন পূর্বে আমার পায়েস খাইতে মন চাইছিল, কিন্তু আপনি বাইতুল মাল থেকে যতটুকু খাবার পান তাতে একসঙ্গে পায়েস হয় না, খাবার হয় না। এজন্য যতটুকু খাবার আপনার জন্য বরাদ্দ ছিল তার থেকে কিছুটা কিছু খাবার এরকম আমি সংরক্ষণ করে রাখছিলাম, আমি জমা জমা রাখছিলাম, তা দিয়ে আজকে পায়েস রান্না করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম খাওয়া দাওয়া শেষ করে স্ত্রীকে বলল, শোনো, কতটুকু করে খাবার তুমি এরকম জমা জমা রাখছিলা বলো? স্ত্রী এবার বলল, এক মুঠ বা আধা মুঠ করে খাবার জমা জমা রাখছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তি ছিলেন দেখেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালে চলে গেলেন। বাইতুল মালের কর্মীকে ডাক দিয়ে বলে, ভাই, আজ থেকে তুমি আমার বাসায় যতটুকু পর্যন্ত খাবার পৌঁছাইছো এর চাইতে এক মুঠ কম করে খাবার তুমি বাসায় পৌঁছায়া দিবা, কারণ আমি বাসায় জরিপ চালায় দেখছি, আমার বাসায় যদি এক মুঠ খাবার কম যায় তারপর আমার বাসার খাবার পারফেক্ট হয়ে যাবে। এজন্য আজ থেকে তুমি যতদিন আমার বাসায় খাবার পৌঁছায় দিবা এক মুঠ করে কম কম করে বাসায় খাবার পৌঁছায় দিবা। কেমন আমানতদারি ছিলেন, কেমন হক ওয়ালা ব্যক্তি ছিলেন। এক মুঠ খাবার যা জমায় জমায় স্ত্রীর এরকম পায়েস বানাইছে, এই খাবারটাও তিনি বাইতুল মালে জমা দিলেন যে এক মুঠ কম খাবার দিলেও আমার সংসার এরকম চলবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিনারা কেমন এরকম আমানতদারিতা ছিলেন। এজন্যই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ঈমান লা আমানাতানা, লা আমানাতা ওয়ালা ঈমান লা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির ভিতরে আমানতদারিতা নাই তার ঈমান নাই। সোজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা, যে ব্যক্তির ভিতরে এরকম আমানতদারিতা নাই তার এরকম ঈমান নেই। আল্লাহ রাসূল বলেছেন। তাহলে আমানতদারিতা কত বড় একটা জিনিস, কত বড় হক, কত বড় একটা জিনিস আমানতদারিতা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যারা মানুষের আমানতকে নষ্ট করে ফেলবে, মানুষের হককে নষ্ট করে ফেলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এই মাল সম্পদগুলোকে আগুন বানায়া তার মুখের ভিতরে ঢুকায়া পিছনের রাস্তা দিয়ে বের করে দেওয়া হবে। আমানত এত বড় একটা সাংঘাতিক জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকে তো আমাদের যে কোনো রাষ্ট্রে, যে কোনো দেশে আপনি দেখবেন, যখন কোনো এমপি, কোনো মন্ত্রী।